আসসালামু আলাইকুম। যুক্তরাষ্ট্র বাংলাদেশকে দিয়ে তার কি কি এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, অথবা যুক্তরাষ্ট্রের এজেন্ডাগুলো বর্তমান অন্তর্বর্তী সরকার কতটা বাস্তবায়ন করবে, কতটা করতে চায়, বিনিময়ে কি চায়, এসব বিষয় নিয়ে দেশে বিদেশে নানান ধরনের আলোচনা চলছে। এবং তারই ধারাবাহিকতায় ওয়াশিংটন ভিত্তিক নীতি গবেষণা প্রতিষ্ঠান উইলসন সেন্টারের দক্ষিণ এশিয়া বিষয়ক পরিচালক মাইকেল কুগেলম্যান, তিনিও খুব খোলামেলা অনেক কথা বলেছেন। গত দুই দিন আগে ওয়াশিংটন ভিত্তিকই আর এক আন্তর্জাতিক রাজনীতি এবং কূটনীতি বিষয়ক সাময়িকী ফরেন পলিসির একটি সংবাদ সম্মেলনে খুব সোজাসাপটা কথা বলেছে মাইকেল কুগেলম্যান। এবং তার সম্পর্কে আমরা সবাই জানি যে তার গবেষণাধর্মী বক্তব্য যথেষ্ট কার্যকর, যথেষ্ট তথ্য উপাত্ত এবং বাস্তবতার নিরিখে তিনি আলোচনা করেন। তিনি যেটি বলছেন যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন এই মুহূর্তে বাংলাদেশের গণতন্ত্র এই বিষয়টি নিয়ে তেমন কোনো আগ্রহ দেখাচ্ছে না, আগ্রহ দেখানোর কোনো কারণও নেই। এবং বাংলাদেশের রাষ্ট্র গঠনে যুক্তরাষ্ট্র যে অর্থ ব্যয় করে আসছিল, নানানভাবে বিভিন্ন সেক্টরে আর্থিক সহায়তা দিত, সেটি বিষয়েও তাদের আগ্রহ একেবারে তলানিতে, এবং এটাই বাস্তব। বরং যুক্তরাষ্ট্র কি চাইছে, মাইকেল কুগেলম্যান বলছেন যুক্তরাষ্ট্র তার বাণিজ্য এবং ভূ রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার স্বার্থের জায়গা থেকেই বাংলাদেশকে ব্যবহার করতে চায়। বিশেষ করে বাণিজ্য ইস্যুতে তিনি বলছেন যে যুক্তরাষ্ট্র সারা বিশ্বের বিভিন্ন রাষ্ট্রের উপরে যে নতুন শুল্ক আরোপ করলো, তার ধারাবাহিকতায় বাংলাদেশের উপরে যে 37% শুল্ক আরোপ করেছে, এটি বাংলাদেশের জন্য কঠিন বাণিজ্য নীতি হয়ে দাঁড়িয়েছে। সেই জায়গা থেকে আলোচনা চলছে, সে বিষয়ে পরে আসছি। এবং অবশ্যই তার যে ভূ রাজনৈতিক স্বার্থ সে বিষয়েও নিশ্চয়ই কুগেলম্যান খুব খোলাসাভাবে কথা বলেছেন। তার আগে কয়েকদিন আগে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে যে ফোন আলাপ হলো, সেটি নিয়েও বিভিন্ন মহলে নানান ধরনের আলোচনা চলছে। কেউ বলছেন যে মার্কো রুবিও ভারতের পক্ষ হয়ে প্রধান উপদেষ্টা ধমক দিয়েছেন, আমি জানি না। তবে আমি যেটি আলোচনা করার চেষ্টা করছিলাম ওই দিনই, যে যুক্তরাষ্ট্র নিঃসন্দেহে করিডর ইস্যু, চট্টগ্রাম বন্দর এবং ভূ রাজনৈতিক নিরাপত্তা, কোন নিরাপত্তা, তাদের স্বার্থে যে নিরাপত্তাটি কাজ করছে, অর্থাৎ চীনকে মোকাবেলা করার ক্ষেত্রে তাদের যে কৌশল, সে বিষয়ে নিশ্চয় কথা বলেছেন এবং সেটি মাইকেল কুগেলম্যান স্পষ্ট করেছেন।
মানুষের সন্দেহ ওই দিন কেন তৈরি হয়েছিল যে মার্কো রুবিও কী কথা বললেন, যারা বলছেন ধমক দিয়েছেন, এটিও তাদের মনে করার কোনো কোনো ক্ষেত্রে যুক্তি থাকতে পারে। তার কারণ প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে তো কোনো কিছু স্পষ্ট করা হয়নি, যেখানে মার্কিন স্টেট ডিপার্টমেন্টের ওয়েবসাইটে তুলে ধরা হলো যে কী কী বিষয় আলোচনা হয়েছে এবং সেখানে স্পষ্ট যে আঞ্চলিক নিরাপত্তা, ভূ রাজনৈতিক নানান বিষয় এবং অর্থনৈতিক বিভিন্ন দিক নিয়ে আলোচনা হয়েছে। সেটিকে কেন্দ্র করে মাইকেল কুগেলম্যান বলছেন, উভয় দেশের পক্ষ থেকে ওই ফোন আলাপের যে বিবরণ প্রকাশ করা হয়েছে তাতে স্পষ্ট হয়েছে যে ওয়াশিংটনের কাছে এখন ঢাকার সঙ্গে সম্পর্কের গুরুত্ব বাণিজ্য ও আঞ্চলিক বৃহৎ শক্তিগুলোর সঙ্গে পাল্লা দেওয়ার ক্ষেত্রে, প্রতিযোগিতার ক্ষেত্রে, এবং এটাই স্পষ্ট, কোনো ধরনের ভুল নেই। আঞ্চলিক বৃহৎ শক্তিগুলোর সঙ্গে পাল্লা দেওয়া বলতে ইন্দো প্যাসিফিক অঞ্চলের যে নিরাপত্তা তার দৃষ্টিতে সেটিকে সুসংহত করা, আর সেটি করতে গেলে চীনকে প্রতিহত করতে হবে, চীনকে মোকাবেলা করতে হবে এই অঞ্চলে তার শক্তিমত্ত প্রদর্শনের বিষয়টি। মাইকেল কুগেলম্যান আরও একটি খুব গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলেছেন, সেটি হচ্ছে বাংলাদেশ এ যাবৎ জোট নিরপেক্ষ পররাষ্ট্রনীতিতে জোর দিয়ে আসছিল, সেটাই তাদের নীতি এবং সেই নীতিতে তারা অটল ছিল। এখন পারবে কিনা সেই সম্পর্কে তিনি সন্দেহ প্রকাশ করেছেন এবং সেটি করার যথেষ্ট কারণ আছে। তখন এটা এখন ওপেন সিক্রেট যে মার্কিন এজেন্ডা বাস্তবায়নে ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো কোনো ক্ষেত্রে কাজ করছেন। অনেকেই তো অভিযোগ করছেন, তার মধ্যে করিডোর ইস্যু, তার মধ্যে বন্দর ইস্যু, তারপর আরও নানান ধরনের এজেন্ডা আছে এবং এরগুলোর মধ্য দিয়ে যুক্তরাষ্ট্রের এজেন্ডা বাস্তবায়ন সবচেয়ে বড় যেটি চীনকে মোকাবেলা। এখন চীনকে মোকাবেলা করার ক্ষেত্রে আরাকান আর্মিকে অস্ত্র দিতে চায়, এই তো যুক্তরাষ্ট্র, যেটি আলোচনায় এসেছে করিডোর দেওয়ার নামে। এবং আমাদেরকে বোঝানো হচ্ছিল যে রোহিঙ্গা প্রত্যাবাসন সহজ হবে, কিন্তু আরাকান আর্মির বিরুদ্ধে যুদ্ধে অধিক সংখ্যক বেসরকারি সদস্য চীন মিয়ানমারে পাঠাচ্ছে, এ খবরও আমরা জানি। সেই জায়গা থেকে বাংলাদেশ নিশ্চয়ই জোট নিরপেক্ষ নীতিতে অটল থাকতে পারছে না, ভারতের সঙ্গে সম্পর্ক তলানিতে গিয়ে পৌঁছেছেই এবং এর সঙ্গে রাশিয়া নিশ্চয়ই যোগ দিবে। বাইডেনের যে প্রতিশ্রুতি ছিল সে বিষয়ে মাইকেল কুগেলম্যান বলছেন যে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণের ক্ষেত্রে বা গণতন্ত্র পুনর্গঠন সংস্কার ইস্যুতে বাইডেনের বেশ কিছু প্রতিশ্রুতি ছিল এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রের ডেমোক্রেট দলের সঙ্গে সম্পর্ক তার খুবই ভালো, বাইডেনের লোক ছিল এরকম অনেকে বলেন, হিলারি ক্লিন্টন তো রয়েছেন আমাদের প্রধান উপদেষ্টার খুব কাছের বন্ধু। কিন্তু ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পরে সেই ধরনের প্রতিশ্রুতি ধার তিনি ধারছেন না, বরং তিনি দ্বিতীয় মেয়াদে ক্ষমতা আসার পর বাংলাদেশের নীতিতে উল্লেখযোগ্য পরিবর্তন এনেছেন এবং তার মধ্যে আর্থিক সহায়তা অনেক ক্ষেত্রে প্রায় পলায়নিতে নিয়ে এসে পৌঁছেছেন। আর চট্টগ্রাম বন্দর কিংবা করিডোর ইস্যুতে যদি নতুন করে বলতে হয়, চট্টগ্রাম বন্দর বিদেশি কোম্পানির হাতে দেওয়া যাবে না, বিএনপি সহ হাতে গোনা দু একটি রাজনৈতিক দল বাদে আর সবাই, ইভেন জামাতও বিরোধিতা করেছে, কিন্তু চট্টগ্রাম বন্দর দেওয়া হচ্ছে যুক্তরাষ্ট্রের সঙ্গে যাদের খুব ভালো সম্পর্ক, তাদের এজেন্ডা বাস্তবায়ন করে আবুধাবি ভিত্তিক ডিপি ওয়ার্ল্ড। কিন্তু সন্দেহের যে জায়গাটি তৈরি হয়েছে, ডিপি ওয়ার্ল্ডকে দেওয়া হবে এটি কনফার্ম মানে তারা দিতে চাই, স্ট্রং পজিশন রয়েছে, নীতি অটল রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার। কিন্তু সাইফ পাওয়ার টেক লিমিটেডের সঙ্গে চট্টগ্রাম বন্দর পরিচালনার চুক্তি শেষ হয়ে গেছে। এই সোমবার থেকেই সম্ভবত বাংলাদেশের নৌবাহিনী নতুন করে এই বন্দর পরিচালনার দায়িত্ব পাচ্ছে। তবে কতদিনের জন্য? 6 মাসের জন্য। কথা হচ্ছে কেন 6 মাসের জন্য নৌবাহিনীকে অন্তর্ভুক্ত করতে হলো? ডিপি ওয়ার্ল্ডকে ছেড়ে দিত। আমরা জানি ডিপি ওয়ার্ল্ডের 37 জন কর্মকর্তা, এর মধ্যে আবার অধিকাংশ ভারতীয়, তারা আরও 15-20 দিন আগে বাংলাদেশে চলে এসেছে, চট্টগ্রাম বন্দরে প্রবেশ করেছেন, তারা খবরদারি করছেন, তারা তাদের নিজেদের মতন করে কোথায় বসবেন, কোথায় কাজ করবেন, রুম কক্ষ এগুলো বুঝে নিয়েছেন। শ্রমিকদের উপরেও তারা নানান ধরনের খবরদারি করছেন। কিন্তু তাহলে কেন নৌবাহিনীকে জড়ানো হলো? খুবই রহস্যজনক একটি বিষয়। আর করিডোর, যদিও প্রধান উপদেষ্টা তার ভাষণে বলেছিলেন যে চিলে কান নিয়ে যাওয়ার মতো অবস্থা যারা করিডোর নিয়ে কথা বলছেন, যতই তিনি কথা বলুন না কেন, বাংলাদেশের রাষ্ট্রের সঙ্গে পরোক্ষ প্রত্যক্ষভাবে জড়িত বিভিন্ন রাজনৈতিক দল বলি, কনসার্ন আরও যেই প্রতিষ্ঠানগুলো রয়েছে এবং রাজনীতিবিদ থেকে শুরু করে কেউ তার কথায় এখনও আস্থা স্থাপন করতে পারেনি। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস তার নিজের মতো করে এগিয়ে যাচ্ছে। এখন এই মুহূর্তে বাংলাদেশের জন্য সবচেয়ে বড় উদ্বেগের যে বিষয়টি, যে 37% শুল্ক আরোপ করা হয়েছিল বাংলাদেশ থেকে যে কোনো পণ্য রপ্তানির ক্ষেত্রে যুক্তরাষ্ট্রে, সেটি কততে নামানো হবে? বাংলাদেশ এর মধ্যে প্রতিশ্রুতি দিয়েছে যুক্তরাষ্ট্রের সঙ্গে যে বাণিজ্যিক ভারসাম্যহীনতা রয়েছে সেটি কমিয়ে আনবে, যুক্তরাষ্ট্র থেকে অধিক পণ্য বাংলাদেশে আমদানি করা হবে। যুক্তরাষ্ট্র এমনকি এ কথাও বলা হয়েছিল বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে, যুক্তরাষ্ট্রের স্বার্থের জন্য যা যা করা যায়। আমি এ নিয়ে একটি কন্টেন্ট করেছিলাম যে কী ধরনের ল্যাঙ্গুয়েজ এটা। বলা যেতে পারত যে আমরা উভয় উভয়ের স্বার্থ রক্ষায় একসাথে কাজ করে যেতে চাই, সেটি না বলে এ ধরনের ল্যাঙ্গুয়েজ ব্যবহার করেছিল। যাই হোক, এখন আলোচনা চলছে, চূড়ান্ত সিদ্ধান্ত বোধহয় দু একদিনের মধ্যে আসবে। সেটি এখন বাংলাদেশের জন্য অনেক বড় চ্যালেঞ্জ। বাংলাদেশের জন্য কি চ্যালেঞ্জ কি চ্যালেঞ্জ নয়, সেদিকে যুক্তরাষ্ট্র তাকানো।